আমাদের আজকের গন্তব্য কলকাতার zakaria street nakhoda masjid। Zakaria স্ট্রিটে আপনি বাস ও ট্রেনে সহজে চলে আসতে পারবেন। আমাদের শুরুটা হয়েছিল দমদম স্টেশন থেকে। আমরা যেহেতু শিয়ালদা হয়ে এসেছিলাম, তাই আমাদের টাইমটা একটু বেশি পড়েছিল। আপনি চাইলে দমদম স্টেশনে মেট্রো করে সোজা সেন্ট্রাল পার্ক চলে আসতে পারেন। এখানেই মোহাম্মদ আলী পার্কের সামনে থেকে বড় গেটটি জাকারিয়া স্ট্রিটের সোজা পথ আপনাকে নিয়ে আসবে। এখানে এলে আপনি পাবেন বহু রকম খাবার দাবার আর বহু রকম জিনিসপত্রের সমাহার। রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত অন্যরকম পরিবেশের কোলাহল সৃষ্টি হয়। জাকারিয়া স্ট্রিটে আসলে আপনার চোখে পড়বে নাখোদা মসজিদ। আর এই নাখোদা মসজিদের তৈরির পিছনে বহু ইতিহাস জড়িত আছে। নাখোদা কথার অর্থ হলো জাহাজের নাবিক। এই মসজিদটি বহু পুরনো আমলে তৈরি হয়। এর স্থাপত্য ও সৌন্দর্য আজও মানুষকে আকর্ষণ করে তোলে। আর এই মসজিদে একসঙ্গে কয়েক হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। অজুখানাটা এত সুন্দর ছিল যে চোখে লাগার মতো। মসজিদের স্থাপন্য সৌন্দর্য এত সুন্দর যা দেখে আপনার মন ভরে যাবে। যেহেতু রমজান মাস, তাই সকলেই তাড়াহুড়ো করে অজু করে এবং বহু মানুষ একসঙ্গে ইফতার করতে পারে। রাতের আলোয় জাকারিয়া স্ট্রিট সুসজ্জিতভাবে আলোয় সেজে উঠেছিল। সন্ধ্যার পর জাকারিয়া স্ট্রিটে সত্যি যা মানুষের ঢল নেমেছিল তা দেখার মতো। এখানে ইফতারের পর বহু রকম খাবার দাবারের সমাহার আছে। আপনি চাইলে হালিম থেকে শুরু করে মহাব্বতের শরবত, টিক্কা কাবাব, চিকেন কাবাব, এছাড়াও আরো এখানে এসে আপনি ট্রাই করতে পারেন। এছাড়াও পোশাক আশাকের যা দোকান বসেছিল, আপনি চাইলে এখানে এসে সহজেই ঈদের শপিং করে নিতে পারেন। ছোট থেকে বড়দের সবারই আকর্ষণীয় জামা কাপড়ের ঢল বসে এখানে। অনেক ঘোরাঘুরির পর আমরা ক্লান্ত হয়ে পড়ি। অবশেষে চিকেনের আইটেম খেয়ে আজকের মতো জাকারিয়া স্ট্রিট থেকে বিদায় নেই। ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।